তুই কি করলি আমাকে?
তোকে যে নিমন্ত্রণ দিয়েছি রে।
কোথায় নিমন্ত্রণ দিয়েছিস?
আর দিলাম না।
সবার বাড়িতে বাড়কা বাড়কা কাঠ পাঠিয়েছিস, আর আমার বাড়িতে এই ভেনারি, বাকরির ভেনারি।
এই পাগল, সেটা বকরির কিছু না, ওইটা হচ্ছে হর্তুকি।
হ্যাঁ তো ওর তো কি?
কাঠের থেকে ওইটা সম্মান বেশি,
ও ওইটাতে ওই মানে কাঠ থেকে ওইটা।
ওটা বেশি।
ও আচ্ছা, হ্যাঁ
তো শুন তাহলে, একটা কথা বলবো, একটা কথা বলার আছে।
একটা কেন 10-15টা বল।
আমি তো মেয়ে মানুষ না, তো আমি কোনোদিনও নাপিতের দোকানে যাইনি, মানে আমার দরকার পড়েনি যাবার।
হ্যাঁ হ্যাঁ, তুই তো ওখানে নাপিতের দোকান যাবি না, তোরা তো বিউটি পার্লার যাবি।
হ্যাঁ, ওই জন্যই তো বলছি তোকে। তো আমার ছোট্ট থেকে ইচ্ছা যে আমি নাপিতের যন্ত্র কোনোদিনও দেখিনি রে, তাই তুই ফাটাফাট কাপড়টা খুলে তো যন্ত্রটা দেখাতো কেমন আছে।
হ্যাঁ হ্যাঁ, কুদ্দুস, কুদ্দুস বে, আবে কুদ্দুসের ভাষা বলার ডিসিপ্লিন আছে।
দেখা না তোর যন্ত্রটা, তোর হাতে একটা বের কর না।
হ্যাঁ, আচ্ছা মুখের ভাষা ঠিক কর।
খুল না রে, খুল না।
হবে না, হবে না,
এই তুই কি মনে করেছিস রে?
এই না,
তুই কি ভাবলি? তুই কি ভাবলি শুনি?
তোকে দেখাতে হবে। শুন, এখানে কত দাদা আছে, ভাই আছে, কাকা আছে, মামা আছে, এদের সামনে যদি কাপড় খুলি তো আমার মান সম্মান থাকবে?
হ্যাঁ ভাই আছে, আছে আছে। এই জন্য বলে পশুর মধ্যে কাউয়া আর জাতির মধ্যে নাউয়া।
হ্যাঁ হ্যাঁ,
এই যে তোর কাপড়টা খুলতে বলছে, তোর অস্ত্রগুলো দেখবো,
তো ওইটা বলছে হাতিয়ার দেখবো, বলছে যন্ত্র দেখবো, আমি অন্য কিছু ভেবেছি।
তোকে অন্য কিছু ভাবতে হবে না রে ভাই। দেখা
আচ্ছা দেখ,
No, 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 no.
ও নো নো, হ্যাঁ,
কি কি আছে রে, কি কি আছে?
এটা আইছি,
আইচি না, এটা কাইচি, কাইচি।
এটা কোথায় থেকে নিয়ে এসেছি?
কোথা থেকে রে?
এটা লন্ডন থেকে।
লন্ডন।
হ্যাঁ,
আর কি আছে?
এটা হুররে হুররে, তো আমার মুখ দিয়ে বের হয় না, আমি কি করব?
হুররে না, হুররে না, এটা হলো খুর। তোর থেকে আমি আবার ভালো জানি, তো একটা কথা বলবো।
হ্যাঁ
ওরে কামান কামাইবে আইলে রে লাওয়া, ও লাওয়া, ও তো ভুলি গিয়ে আইলে ফিটকারি রে, আনগরুয়ারে লাওয়া, ওরে মাউগি কে লাত খাও কাহারে আনগরুয়ারে লাওয়া।
বল। হ্যাঁ
No, no, no.
ভাতিজা, তুই আমার আপনা ভাতিজা, তোর ভাতিজার ব্যাপারে নিন্দা করছিস, তুই বাজনা বাজাইছিস, তুই বাজনা বাজাইছিস।
হ্যাঁ,
আগে নানি, আমার বহু আমাকে মারছে কি রে? ছি ছি ছি, তুই তুই তখন কাই বলে যে আমার গ্যাস হয়েছে, তোর কাছে আসতো না।
No, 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 no.
আগে আমার বহু আমাকে মারছে।
সবাই দেখেছে, মারছে না গো, মারছে না, ওর বউকে মারছে না, সবাই সবাই জানে, তোমরা জানো না, সবাই জানে।
কুদ্দুস আমার বউ আমাকে মারছে কি বে? মারছে না বে, মারছে না।
ওই মারছে না গো,
এইদিকে শুন,
এর পিছনে কাহানি আছে।
আর কিছু জানিস?
কি আছে রে?
কি কাহানি আছে শুন। একদিন আমি সকালে উঠলাম, সকালে উঠে ব্রাশ করলাম, আমার খিদা লাগলো, আমার গিন্নিকে বললাম, মানে আমার বউকে বললাম কই কো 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 কো, মানে আমার গিন্নিকে বললাম, আমার খিদা লেগেছে, আমাকে খেতে দাও।
উঠলি, করলি, লাগলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বললি, লেগেছে, খেতে দাও,
আমার গিন্নি আমাকে সমাজ রে
समझ रहे हो?
হ্যাঁ সমঝ রে হো,
আমার গিন্নি আমাকে খেতে দিল, বাটিতে মুড়ি দিল, শুকা মুড়ি।
দিল সুকা মুড়ি
কি করব জাতের লাউয়া, চুল কাটবো তবে পয়সা আসবে, চানাচুরের পয়সা ছিল না, শুকা মুড়ি দিয়েছে, শুকা মুড়ি খাচ্ছি।
আর তরকারি দেয়নি। ও মুড়ি, কিন্তু রে ভাই
কিন্তু বহিন, হ্যাঁ আমার তো লাল্লিতে লাল্লিতে বলছি, গলাতে ফেসে যায়, গলাতে যখনই ফেসে যায় তখনই আমার গিন্নিকে বলছে কই কো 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 কো।
ফেসে যায়। হ্যাঁ হ্যাঁ, কি বললি?
বললাম জলদি আসো তাড়াতাড়ি, না হলে তোমার স্বামী গেল।
ইমা
হ্যাঁ, আমার বউ গেছে জল আনতে, গেছে তো উড়ে একদম জল নিয়ে এসে ঘুটিতে ঘুটিতে নিয়ে আর আমার ছোটকাটা বেটা বিক্কি পাল, আমি তো আমার ছোটকাটা বেটা রাস্তাতে মুতে দিয়েছে, মুতে দিয়েছে আমার বউর ওইটা মুতে পা পড়ে গেছে, পা পড়ে সরকার
আনতে, হ্যাঁ নিয়ে এসে, একদম নিয়ে এসে একদম। ও এই নামটা ভালো না, বল। হ্যাঁ মুতে দিয়েছে, পা পড়ে গেছে। শুন তাহলে, আনে গরুয়ারি লাওয়া ও লাওয়া, ওরে মৌগি কে পোটা চাট্টা হারে আনে গরুয়ারি লাওয়া।
শালা তোকে মার্ডারই করে দিব।
আমাকে মার্ডার করিস না রে।
আর তুই ঝুট্টা ঝুট্টা কথা বলছিস সবার সামনে।
ওই ওর বইয়ের পোটা চেটেছেন তুমি দেখেছো না? সবাই হ্যাঁ বলবে, হ্যাঁ বলো তো তোমরা, সবাই দেখেছি।
দেখলে দেখলে সবাই কলগেটের অ্যাডভার্টাইজ দিচ্ছে। তাহলে আমি বহুর, আমার বহুর পট
समझ रहे हो?
এই শোনো,
সমাজ রে
समझ रहे हो आप?
এই লাওয়া,
এর পিছনে কাহানি আছে।
কি কাহানি বল?
কি কাহানি আছে? কাহানি মানে গল্প আছে। তো গল্প আমি মুড়ি খাচ্ছি হা করে, আর এখন তো ঠান্ডা গরমের দিন, আমার বহু লাদ্দিতে স্নান করেছে, সর্দি লেগেছে, সর্দি সুর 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 করছে।
করেছে, লেগেছে
আমার বৌদি বলছে বউ সুর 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 করতে, আমি হা করে খেয়েছি, আমার বউ হা ছি করেছে, আমার বউর নাকের পোটা আমার মুখে, আমি পোটা চাটে নিয়ে আমি কিলে নিয়েছি,
মুখে, ও ওইটাই
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
তোর দাদাগিরি নিকাল দুঙ্গা मैं,
আমিও নিকলে দিব, চানি চুলুড়িয়ে দিব।
তোর চানি চুলুড়িয়ে দিব আমি, চিনিস তুই?
পুষ্পা পুষ্পা রাজ সালা ঝুঁকেগা নেই।
তো শুন তাহলে, তুই কি কি কামান জানিস রে?
হ্যাঁ
কি কি কাটিং জানিস?
একদম মারলে কামান।
কি কি জানিস বলতো?
High road.
High road, ওইটা আবার কেমন?
হ্যাঁ চুল ভিজে দিলাম, খুর নিয়ে নিলাম, এইখান থেকে কার কার করে এইদিকে নামিয়ে দিলাম, দুদিকে বাবলার গাছ ফরের থেকে গেল, আর পিছে দিয়ে গাড়ি চলবে পো পা পো।
ভিজিয়ে দিলি, নিয়ে নিলি, হ্যাঁ ছি, এটা চলবে না, আরো ভালো।
নয়ন ঝুরঝুরি।
এটা আবার কেমন?
এ তো বহিন ভোজরা কাইছি লাগবে, ভোতরা।
ভোতরা গেছি মানে ধার থাকবে না।
হ্যাঁ না ধার না, কাইচি দিলাম খালি ঠোকরে চল যা, ঠোকরে চল যা।
ও এই এটা চলবে না, এর থেকে ভালো, এর থেকে ভালো, এর থেকে ভালো।
মাথায় চোট লাগবে, চোখ দিয়ে জল পড়বে, নয়ন ঝুরঝুরি। আলতা পার্টি
এটা না তুই বড় কাটিং পারবি?
বোর কাটিং বল, সাপাই কাটিং নিবি?
সাপাই কাটিং?
হ্যাঁ হ্যাঁ এটা দেখাতে হবে।
এটা আবার কেমন রে? কেমন দেখাতে হবে?
হ্যাঁ একে তো দেখাই না যাবে না, জামাই আছে।
কাকে দিয়ে দেখাবো তাহলে? হ্যাঁ জামাই তো নাই।
হ্যাঁ তাই ছুরিকে এখানে বসা
এই চুরি একটা ছোড়া গোলা গিয়ে লে ওকে লে ছেড়ে দে।
না, ছেড়ে দে ছেড়ে দে। এক কাজ কর, তাহলে কোন কামান নিবি?
বর কামান।
বোর কামান।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দে বহিন,
তো ভালো ভালো জিনিস দিবি, রাজার ব্যাপার আছে, রাজা বাড়ির ব্যাপার আছে, ভালো ভালো জিনিস দিবি।
বহিন দিয়ে দে জিনিস।
কি হয়েছে দিদি?
ওকে ভালো ভালো জিনিস দিবি না, এমন জিনিস দিবি যেন ছক্কা লেগে যায়।
হ্যাঁ
তোর আওয়াজ কিনা মারলে পাতলা আছে,
তোকে কিছু বলতে হবে না।
তোকে কিছু বলতে হবে না।
লাউয়া,
D D D D do do do.
এই কামান কর।
তুই যেই কাজ এসেছিস সেই কাজ কর।
चश्मिश अंकल, मुझे एक बर्फ का गोला खिलाओ ना।
কিছু লাগবে?
বরফ का गोला কোন আঙ্কেল খাবে রে?
ওই এটা তুই কি পড়াচ্ছিস রে?
এটা ফোতা।
ওইটা ফোতা। ওই কি বললি তুই? এটা কি জানিস?
শালা ধরা পড়ে গেছি কি? থামতে বাড়ি যেতে যেতে তোর একদিন না আমার একদিন। থামতে
ওই মুখের ভাষা খারাপ করবে না বলে দিলাম।
এই তুই কাকে কি বললি?
আমার বউকে গাল দিচ্ছি।
এখান থেকে
থামতে
ওই এখান থেকে তোর বউকে যদি গালি দিস
দুর্গা পূজাতে শাড়ি কিনে দিব। থাম, এখান থেকে শুনতে পাবে না।
তোর বউ শুনতে পাবে না। না, এটা মেয়েদের নাইটি, এটা আমরা পরি।
শালা ভুলে মানে ফোতা রাখা ছিল এক জায়গায়, আর আমার বউ নাইটি শুকতে দিচ্ছিল এক জায়গায়। এইরকম করে কথা বলতে বলতে গেছি, আর ফোতা না নিয়ে নাইটি নিয়ে।
ও ঠিক আছে, দিয়ে দেবো।
ও আরে ভালো করে কামান কামাও লাউয়া রে লাউয়া না পিতরে, আজ বাসার খুঁড়ো জ্বালা হয় না লাউয়া না পিতরে, ভালো করে।
কামান কামান লাউয়া রে লাউয়া না পিতরে, আজ বাসার খুড়ো জ্বালা হয় না লাউয়া না পিতরে।
শুন
কিছু লাগবে?
বল
হ্যালো, শুন,
এবার বল।
হ্যাঁ কি?
শুন, আমার বাড়িতে কুটুম টুটুম আসে,
হ্যাঁ
হ্যাঁ
তো আমার বাড়িতে চিবার নাই বহি।
ওই চেয়ার।
কি না
হ্যাঁ চেয়ার আমার মুখ দিয়ে বের হয় না, আমি কি করব?
হ্যাঁ
এই রেডি থাকবে।
হ্যাঁ হ্যাঁ চেয়ার দিবি,
হ্যাঁ
হ্যাঁ
চেয়ার।
ওই আরে বসিবারে খুঁটা দিব লাউয়া রে লাউয়া না পিতরে, আজ বাসার খুড়ো জ্বালা হয় না লাউয়া না পিতরে।
কোনটা দেবো ওই? কেমন লাগলো? ভালো লেগেছে মনে হয়, মনে হয় ভালো লেগেছে।
এই বাহির কর, বাহির কর।
কেমন দিলাম রে?
चीटिंग करता है,
चीटिंग करता है तू, चीटिंग चीटिंग करता है, चीटिंग करता है।
चीटिंग करता है तू।
ওই তোকে তো বসবার জন্য চেয়ার দিলাম।
এই সেই কথা না, তোমাকে চেয়ার দিয়েছি, তুমি ভুল করে খুঁটাতে বসে গেছো।
পালা তোর
আরে বসিবারে চেয়ার দিব লাউয়া রে লাউয়া না ভিতরে, আজ বাসা খুঁড়ো জ্বালা হয় না। আর কিছু লাগবে?
শরীর দেখছিস, শরীর কিচ্ছু নাই শরীরে রে।
দুর্বল হয়ে গেছে।
তো আমাকে ভালো দিবি, ভালো জিনিস খাওয়া দাওয়া।
আচ্ছা ভালো জিনিস।
হ্যাঁ হ্যাঁ।
ওই আরে বারো বাটে গাভী দিব লাউয়া রে লাউয়া না পিতরে, আজ বাসা খুঁড়ো জ্বালা হয় না লাউয়া।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
ওবার একটি একটা বাটে যদি 1 কেজি হয়, 12 বাটে 12 কেজি, 12 দিনে দুবার 24, 24 আর এদিকে 55, 55 65, 75, 1.5 লাখ, 1.5।
কি হলো এবার?
আমি তো সারা দুধ বালা হয়ে যাবো, আমি দুধ বালা হয়ে যাবো। তো বলছি হ্যাঁ, টিকটিকির কটা বাট?
টিকটিকির বাট হয় না?
টিকটিকির বাট নাই, 12 বাট।
হ্যাঁ
আর মুরগির
আমি কি দেখতে গেছি বাট আছে কি নাই?
না, মুরগির লোমে ঢাকা।
হ্যাঁ
আর সোলার নাই।
আর শোলা নাই।
বাকরির দুটা, গরুর 4টা, কুত্তির 8টা, শুয়ারের 12টা।
দুইটা, চারটা, আটটা।
তোর কামানের কোথায় আগুন?
ও ভাই,
তোর কামানে তোরা কামড়ে
এই কি হয়েছে রে?
না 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 না, ও ভাই,
আগে আগে তোরা দাড়ি ভিজা তোকে, তোরা দাড়ি ভিজা।
এই মেয়ে মানুষের দাড়ি হয়? শুন তোকে কি বলেছি ভাই, একটু শুন, তোকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি।
আগে আগে তোরা দাড়ি ভিজা তোকে, এরা উল্টা পুল্টা কথা বলছে, তোরা দাড়ি ভিজা।
এই
মেয়েদের দাড়ি হয় না।
হ্যাঁ, এটা তো দাড়ি হয় না।
হ্যাঁ
শুন, আমি তুই শুয়ারের দুধ খাবো তো?
এই শোন, সেই কথা বলিনি। তোমার বাড়িতে কয়জন?
আমি আছি, আমার বেটা আছে, আমার বউ আছে।
হ্যাঁ, তিনজন।
হ্যাঁ।
একটা একটা করে তিনজনকে গায়ে দেবো তো 3 4 12 বাট হলো না?
ও I see, oh my God, you very smart.
হ্যাঁ রে,
কামান হয়েছে।
কামান হয়ে গেছে।
শুন তাহলে আরেকটা জিনিস দিয়ে দি।
আচ্ছা,
কি দেবে?
ওই আপনার বাহিনী সঙ্গে শুতবে রে লাওয়া, কি নাই গিরি নাই, পর মিস্টার গিরিয়া হাই, কি রাম দুহাইয়া না। কি হলো নাবিদ?
এটা শোনার আগে আমার চোখ কেনে ফাটলো না গে আগে মা।
এই কি হয়েছে?
এই কি বললাম তোকে, তুই বোনের সাথে ঘুমাসনি?
না শুন, এইসব উল্টা পাল্টা কথা শোনার পরে আর এই যে জীবনটাকে রাখবো না,
কি এবার ভালো কথা বলো, কি বলতো?
এবার ফাঁসি লেগে যাবো, ফাঁসি লাগবো তোদের জ্বালায় ফাঁসি।
ওই ইমা মগে ফাঁসিয়ে দিবে, ফাঁসিয়ে দিবে।
হ্যালো।
এটা কি হলো? কই মরলি না তো, ফাঁসি লাগলি তো?
হ্যাঁ
আরে বুদ্ধু, পায়ে ফাঁসি লাগে না, গলায় লাগে।
হ্যাঁ, তোর মতো মাথা বুদ্ধি আছে?
কেন?
আমি যদি গোলাতে লাগি আমি বাঁচবো না, মরে যাবো।
ও শুন তাহলে কি বলছি, শুন তাহলে, শুন তাহলে শুন। আমার বাহিনী সঙ্গে সুতবে রে লাউয়া, কি নাই গিরি নাই, পর মিস্টার গিরিয়া হাই, কি রাম দুহাইয়া না। কই রে,
লেলো পুদিনা।
নিজের বোনের কথা বললাম তো খুব লাগলো, খুব লাগলো না, খুব লাগলো,
শুন শুন, কামান হয়ে গেছে, এবার চোখ ফুটা করতে বাকি আছে,
হয়ে গেছে। চোখ না, কান, কান।
কান
আর কান ফুটা করতে বাকি আছে।
ঠিক আছে,
এক কাজ কর, চোখ দিয়ে পান ধর,
না পান দিয়ে চোখ ধরবো, ধরে আছি।
ওইটাই মুখ দিয়ে বেরায় না, উল্টা পাল্টা হয়ে গেছে। আয় তুই এদিকে আয়।
ঠিক আছে।
কি আমি?
নেড়ি হাতে মারবি, নেড়িয়া নেড়িয়া বলছিস, পাছায় মারবি।
হ্যাঁ, পাছায়।
1 2 3 বলবো, পাছায় মারবি। মার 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 মার।
এই ছুরি মাথা বুদ্ধি এখানে বগলি মুখী, বগলি মুখী, তোর বুদ্ধি টুদ্ধি আছে?
কি হয়েছে? এই মুখের ভাষা সামলে কথা বলবে। কেন
তুই ছোট্টবেলায় হরলিক্স খেয়েছিলিস না কমপ্লেন, ওই জন্য তোর বুদ্ধি নাই।
কিছু খাইনি?
চলো ওইদিকে থাক, থাক, তুই এদিকে আয়।
এই শুন, কেন বুদ্ধি নাই?
হ্যাঁ,
তুই কি বললি? আমার পা ছাই মারবে,
আমার পাছা না, সুমার পাছা।
সেই কথা বলতে হবে।
আমি ভালো পারবো রে,
তুই এদিকে আয়।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो।
আমি ভালো পারবো।
আমাকে মারো, মারো, আমাকে চিন্তা মত ছাড়ো, মারো।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो।
এই এবার তুই মাথায় মারবি।
বল। ঠিক আছে রে।
থাম, তোর নিয়ত ভালো হচ্ছে না, ধর এটা দিয়ে মার।
কুণ্ডলি, এটা দিয়ে মারবো না আমি, মারবো?
মার মার।
समझ रहे हो?
মারলাম।
समझ रहे हो आप?
কেমন দিলাম?
কেমন দিলাম?
तेरी दादागिरी निकाल,
ঢুকে গেছে, ঢুকে গেছে মনে হয়। কি কিটে?
হাটে ভগবান যখন বুদ্ধি দিচ্ছিল, তুই কি ছুরা পাটা দেখেছিলি? মাথা বুদ্ধি,
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
তোর বিয়ে ঠিক হয়ে গেছে।
হ্যাঁ।
শুন, হিয়া মারবি, হিয়া।
কি? হ্যাঁ, হয়েই মারবো।
এখানে, এখানে।
ঠিক আছে,
আচ্ছা মার, এখানে, এখানে মারবি।
ঠিক আছে, ওখানে মারবো রে।
হিয়া, হিয়া,
এই রে,
এখানে মারবি। মার, গাল, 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 আস। এখানে মারবি, এখানে, এখানে, এখানে মারবি। গাল, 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 আস।
হয়ে গেছে।
হয়ে গেছে।
রানীমা তুমি চলে যাও, যাও।
হ্যাঁ, আচ্ছা এবার বলছি কি, কান যে ফুটা করলাম, কি কি খাবে কি কি খাবে না?
কি রে করলি? শুন, ওগুলো বলিস না।
হ্যাঁ বলবো না তো কি হয়েছে?
না।
কোথায় গো রানীমা?
ও লাওয়া, কি বলছিলি যেন?
হ্যাঁ, কি কি খাবে কি কি খাবে না?
হ্যাঁ বল।
কান ফুটা করেছে, কি কি খাবে?
কি কি খাবে?
বইয়ের আচার খাবে, তেঁতুলের আচার খাবে, গোটা গোটা আলু সিজিয়ে খাবে, আর তেঁতুল খাবে, আমের আচার খাবে, যত রকম
বইয়ের আচার খাবে, তেঁতুলের আচার খাবে, গোট্টা গোট্টা আলু চিজিয়ে খাবে। কি বললি তুই? কি বললি?
সালা জিলেপি কেন
কি বললি? কি খাবে তার বল ভালো করে।
ওই গেলা খাবে না বাবা, এই সব খাবে।
ঠিক আছে।
হ্যাঁ, কি কিছু বলছি?
তো কি বলছিস স্যার? ওই তোর বাড়িতে আগুন লেগে গেছে রে, তোর বউ পুরে কোকড়া মোকড়া হয়ে গেল।
হ্যাঁ।
ভাগ, জলদি যা, জলদি যা। লাওয়া সত্যি রে, ভাগ রে, ভাগ রে। রানীমা,
তাই এবার
সকল বিধি হয়েছে।
তোমাদের খেউরির কাজে সমাপন হয়েছে তো?
সত্যি হয়ে গেছে মা,
আরেকটু তোমাদের খেউরি কাজে সমাপন হয়েছে, এবার গন্ধের ডালা নিয়ে আসো।
হয়ে গেছে রানীমা।
আমার লখাইকে গন্ধ চুমন করতে হবে।